ধর্ষকের কবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, ধর্ষকের ফাঁসি দে, ধর্ষকের কবর দে, সারা বাংলায় খবর দে।
ইদানিংকালে নারী দিবসকে সামনে রেখেই নারী দিবসকে সামনে রেখেই কেন নারী নির্যাতন বেড়ে যাবে? তো যদি বা সরকার যদি সঠিকভাবে বিচারটা করত তাহলে আর এই সাহসটা কেউই পেত না। আমি এখান থেকে দাবি করছি, ধর্ষণের সাজা অনতি বিলম্বে ফাঁসি কার্যকর করা হোক।
যৌন নিপীড়ন যৌন নিপীড়ন, অনলাইনে নারীদের হেনস্থা এবং আইন শৃঙ্খলার অবনতি এর প্রতিবাদে মানববন্ধন আজকে সারা দেশ এবং বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই মানববন্ধন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃত্বে। আমরা এই মানববন্ধনে দাঁড়িয়ে একটি বিষয় বলতে চাই যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমল সহ বর্তমান সময়ে যত নারী হেনস্থা হচ্ছে, ধর্ষণ হচ্ছে এবং প্রত্যেকটা এর সুষ্ঠু বিচার চাচ্ছি।
পুরুষ যদি ঠিকমতো হাঁটতে পারে রাস্তাঘাটে, কেন মেয়েরা পারবে না? কেন মেয়েদের রাস্তাঘাটে চলতে ভয় হবে?
ঠিক।
মেয়েদের এত নির্যাতন কেন? কেন এত নির্যাতন বাড়ছে? এই নির্যাতন বন্ধ করার জন্য আমরা কঠোর বিচার চাচ্ছি। বর্তমান সরকারের কাছে আমরা এর বিচার দাবি করছি। অল্প দিনের ভিত্তি আমরা আসিয়ার ধর্ষণের জন্য বিচার চাচ্ছি। এর সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি।